সিলেটে এইচএসসি ও সমমানের পরীক্ষায় বসেছে ৬৯,৯৩১ জন শিক্ষার্থী। নাজিব আহমদের ক্যামেরায় বিস্তারিত জানাচ্ছি লতিফুর রহমান উজ্জ্বল। বৃহস্পতিবার সকাল ১০টা থেকে ৮৮টি কেন্দ্রে একযোগে পরীক্ষা শুরু হয়েছে। প্রথম দিনে বাংলা প্রথম পত্রের পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে। ৩ ঘন্টার পরীক্ষা শেষ হবে বেলা ১টায়। এবছর পরীক্ষার্থীদের মধ্যে ২৮,০১৫ জন ছেলে এবং ৪১,৯১৬ জন মেয়ে শিক্ষার্থী রয়েছেন। গত বছরের তুলনায় এবার সিলেট বোর্ডে পরীক্ষার্থী কমেছে ১৩,২৩৪ জন। গেল বছর পরীক্ষার্থীদের সংখ্যা ছিল ৮৩,১৬৫ জন। এদিকে দেশে চলমান পরিস্থিতি, করোনা ভাইরাস ও ডেঙ্গু রোগের সংক্রমণ হারের ঊর্ধ্বগতি বিবেচনায় পরীক্ষা কেন্দ্রে পরীক্ষক ও পরীক্ষার্থী সহ সংশ্লিষ্টদের মাস্ক পরিধান বাধ্যতামূলক করা হয়েছে। বাংলাদেশ আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটির এক বিজ্ঞপ্তিতে এ নির্দেশনা দেওয়া হয়েছে। এছাড়া পরীক্ষা কেন্দ্রে প্রবেশপথে হ্যান্ড স্যানিটাইজার রাখা সহ সকল ধরনের স্বাস্থ্যবিধি মেনে চলার কথা এই নির্দেশনায় বলা হয়েছে।
আমাদের প্রস্তুতি আমরা একেবারে 100% আমরা প্রস্তুতি নিয়েছি সব কিছুতে। বিশেষ করে এবারে যে নির্দেশনাটা আমরা দেখেছি সেটা হচ্ছে যে আমাদের এমসিকিউ দেওয়ার পরে, এমসিকিউ প্রশ্নটা সাপ্লাই করার পরে এটা আমরা প্রায় 20 মিনিট পরে, তাদের পরীক্ষা শেষ হতে ধরেন 30 মিনিটের ব্যাপার, সেই 20 মিনিট পরে আমরা সিকিউ প্রশ্নটা তাদেরকে আমরা সার্ভ করে দিব, যেন পরীক্ষাটা নিরবচ্ছিন্নভাবে চলতে পারে, যেন সেখানে কোনো ধরনের ইন্টারাপশন না হয়। We don't want to kill the time of the students, we want to save their time. তাদের সময়টা যেন 100% তারা কাজে লাগাতে পারে। আসলে ব্যাপারটা হচ্ছে যে আমি আমাদের এই অঞ্চলের কথাই বলবো, আমাদের যে বিদেশে যাওয়ার যে একটা টেন্ডেন্সি কাজ করে, যেটা দেখা যাচ্ছে, সে বিদেশে যাওয়ার টেন্ডেন্সিটা এটা স্কুল লেভেল থেকেই শুরু হয়ে যায়, তারা কলেজ পর্যন্ত আর সে পৌঁছাইতে পারে না। আর যদিও কেউ স্কুল ছেড়ে কলেজ পর্যায়ে আসে, তখন দেখা যায় সেখানে আসার পরে তারা খুবই বেশি, খুবই বেশি আপ অ্যান্ড ডুইং থাকে তারা বিদেশে চলে যাওয়ার জন্য। এবং এখানে পারিবারিক অবস্থানগুলো আমরা দেখি যে পরিবার থেকেও সেই ধরনের ইনসেন্টিভ নেওয়া হয় না, তাদেরকে সেভাবে গিয়ার আপ করা হয় না, তারা যেন আগে শিক্ষা গ্রহণ করে তারপরে যেন তারা দেশের বাইরের দিকে চেষ্টা করে থাকে। সেখানে আমি মনে করি এখানে ফ্যামিলির ভূমিকাটা এখানে অনেক বেশি একটা গুরুত্বপূর্ণ ব্যাপার।